তো চলো, অনেক দিন বাদে আজকে তোমাদের সঙ্গে আমার সারাদিনের রুটিনটা shear করব। তো ঘুম থেকে উঠে গেছি, একটু দেরি হয়েছে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠেই আগে মুখ হাত পাটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। যেহেতু অনেকটা দেরি করে উঠেছি, সেটাই তোমাদের সঙ্গে বলছি। আর এই দেখো, পেছন দিকে চলছে বউ কথা কও। আর এইদিকে আমার ভাত বসিয়ে দিয়ে আমি বসে গেছি ডিটক্স ওয়াটার খেতে। যেহেতু ডিটক্স ওয়াটারটা শেষ করতে হয় তাড়াতাড়ি করে, এটা শেষ হতে হতে লাঞ্চের টাইম চলে আসে। এদিকে দেখিয়ে দিচ্ছি যে ঘরদোরটা পরিষ্কার হয়ে গেছে। এদিকে বউ কথা কও চলছে। আর এদিকে দেখো, লাঞ্চে আজকে মেনুটা তোমাদের সঙ্গে shear করে দিই। আর তোমার ভিডিওটা তো চলেই এসে, খাওয়ার ভিডিও। আর এদিকে দেখাচ্ছি তোমাদেরকে, আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। আমি যতবারই রান্না করি ততবারই রান্নাঘর পরিষ্কার করে নিই। তো এদিকে সব কমপ্লিট করে মুখে একটা মাস্ক মেখে নিয়েছি, ফেস প্যাক, এটা মাস্ক নয়, ফেস প্যাক মেখে স্নান করতে গেছি। তো এই যে স্নান টান হয়ে গেছে, এইবার আমি ইটিং শোটা করতে যাব। তার আগে তোমাদের মেনুটা দেখিয়ে দিই। তো মেনুটা হচ্ছে মাছের ডিমের বড়ার তরকারি, ভাত, ভেন্ডি পেঁয়াজ ভাজা, মানে সরি, মানে ঢ্যাঁড়স পেঁয়াজ ভাজা, আলুর পকোড়া আর মশলা মাছ ভাজা। এই দিয়ে আজকে ডিনার, সরি, লাঞ্চটা কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম। তো সন্ধেবেলা সেরকম কোনো কাজ ছিল না, তো ভাবলাম লাইভ করবো। তো লাইভ করার আগেই দেখি আমার কর্তামশাই পনির নিয়ে চলে এসেছে, ভাজা পনির। তো সেটাই রান্না করে নিয়েছি। এই যে ডিনারে হচ্ছে গিয়ে পনিরের সবজি হয়েছে, মানে ভাজা পনিরের তরকারি আর লুচি। তো দেখো, আমি ডিনার রান্না যে করেছি রাত্রিবেলা, তারপরেও আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো সবার ডিনার কমপ্লিট বাড়িতে, এইবার আমি ডিনারে বসবো। আমার ডিনারের প্লেট। তো চলো, ডিনার কমপ্লিট হয়ে গেছে। এবার ফ্রেশ হয়ে নিজে একটু রাত্রিবেলা স্কিন কেয়ার করে নিই। আমি একটুখানি এইসব দিকে যখনই সময় পাই তখনই একটু টোনার ইউজ করে নিই। তা এখন এই যে তোমাদেরকে বলছি, সকালেও টিভি চলছে আর রাতে শোয়ার টাইমেও টিভি চলছে। আর এদিকে দেখো, টোনারটা ভালো করে ইউজ করে নিয়েছি, নিয়ে আর একটা টোনার আমি ইউজ করেছি, স্প্রে করে নিয়েছি। নেওয়ার পরে মুখে একটা ক্রিম মেখে নিয়েছি। মামাআর্থের কোল্ড ক্রিমটাই মাখি, যেহেতু এসি চলে স্কিনটা খুব ড্রাই হয়ে যায় সেই জন্যে। আর লিপে লিপ বাম ইউজ করে নিয়েছি। তো চলো আজকে, ও আর একটা জিনিস বলতে ভুলে গেছি তোমাদের, যে নারকেল তেলটা আমি দেখাচ্ছি, এই নারকেল তেলটা আমি আমার হাতে আর পায়ে রাত্রিবেলায় ইউজ করি। খুব ভালো স্কিনের পক্ষে, হাত পাগুলো খুব নরম থাকে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।